Jamshed telecom অ্যাপসটা ইনস্টল করার পরে আপনি এই অ্যাপসের মাধ্যমে তিনভাবে টাকা উপার্জন করতে পারবেন। ফ্লেক্সি লোড করে, এমবি মিনিটে বান্ডেল অফারগুলো বিক্রি করে এবং অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়েও আপনি অল্প কিছু করে টাকা আর্ন করতে পারবেন। এখন অ্যাপসটা ইনস্টল করার জন্য শুরুতে চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ করতে হবে আপনার Jamshed telecom, JAMACD, একটা স্পেস দেবেন, তারপরে লিখবেন telecom, TELECOM। এটা লেখার পরে আপনার একটু মোবাইলে এখানে খেয়াল করেন, দেখেন একটা সার্চ অপশন আছে, এই সার্চ অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। দেখবেন যে দেখেন এই যে হলুদ কালারে একটা লোগো দেওয়া আছে Jamshed telecom JT সংক্ষেপে, আর এটা হচ্ছে জামশেদ telecom এর অফিসিয়াল লোগো, প্লাস এখানে নাম লেখা আছে। সঙ্গে আপনি এখানে লেখা দেখতে পারবেন ফাইন্যান্স, মানে আপনার টাকা পয়সার লেনদেন হয়। আচ্ছা, এরপর লেখা দেখতে পারবেন ফ্লেক্সিলোড সফটওয়্যার বিডি। আপনি এই জায়গা থেকে এই সফটওয়্যারটার উপরে ক্লিক করে দেবেন। এইখানে লেখা দেখতে পারবেন ইনস্টল, ইনস্টলের উপরে ক্লিক করে আপনি খুব সহজে অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন। আর ইনস্টল করা হয়ে গেলেই কিন্তু আপনি এর পরবর্তী ধাপ হচ্ছে অ্যাপসে লগ ইন করতে হবে। আচ্ছা, ওইটা আমি আপনাকে শেখাই দিব। আগে শুরুতে আপনি অ্যাপসটা ইনস্টল কমপ্লিট করে ফেলেন। আর তারপরে যদি একটু দেখাই দিই, দেখেন jamsed telecom বর্তমানে 1K+ download complete হয়েছে। আর এর নিচে একটু দেখেন যে যারা এই অ্যাপসটা ব্যবহার করছে তারা কি কি লেখছে, most useful and helpful app, I like this app, I also used this app. মানে এই অ্যাপসটা সে ব্যবহার করছে, করার পরে তার কাছে ভালো লাগছে, সেই জিনিসটাই সেই মনের ভাবটা জাস্ট লিখে প্রকাশ করছে। ওকে, তো এরকম কিন্তু আরও কমেন্ট আছে এখানে। আচ্ছা, এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যদি জামশেদ telecom এর মাধ্যমে এই বিজনেসটা করতে চান তাহলে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য পাশে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি এখনই একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা। আর jamsed telecom নিয়ে আমাদের টোটাল মিলে মোট 10টা ভিডিও বানানো আছে। আপনি যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি jamsed telecom সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। তাহলে আর দেরি না করে এখনই একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।